কেউ কি এরকম করে কল্লাটা ব্যাকা করে বলে আমি তোমার ভালোবাসি? জীবনে কোনোদিন দেখছেন সেই রোমিও জুলিয়েট হাঁটু গাইরা যখন বলবে আমি তোমাকে ভালোবাসি, সেই পকেটে কেউ তো এরকম করে বলে না আমি তোমাকে ভালোবাসি। তো এই যে একটা বিকৃত চিন্তা ভাবনা, আমরা আগের জায়গায় আছি। আমাদের প্রেজেন্টেশনটা নান্দনিক হওয়া উচিত, আমাদের গল্পগুলো আমাদের সংস্কৃতি। দেখেন আপনি রিসেন্টলি একটা ছবির প্রতি, আমি নাম নিতে চাচ্ছি না, ভায়োলেন্সের অভিযোগ নিচ্ছে, কঠিন অভিযোগ ভায়োলেন্সের। এখন এই যে ভায়োলেন্স, এগুলো কিন্তু কিশোর গ্যাং তৈরিতে সহযোগিতা করবে। আপনি তো ফ্যান্টাসি, আপনি দেখবেন ছোটবেলায় যখন আমরা খেলাধুলা করছি, যখন আমাদেরকে ওই যে দুই চাক্কার মাটির টক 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 করে আওয়াজ হয়, কে কে খেলছেন আমি জানি না, ওইটা নিয়ে আমরা কাজ করতাম তখন। হ্যাঁ, তো গাঙ্গুলি, ওইটা দিয়ে কিন্তু আমরা খেলতাম। আর এরপরে কিন্তু যখন বন্দুক তোলার আসছে, বাচ্চাদের কিন্তু ফ্যাসিনেশন থাকবে। সো that টিনেজারদেরকে আপনি যদি ওই জায়গায় ঢুকায় দেন, থ্রিলার থ্রিলার কইতে কইতে মার্ডার করা শিখান, তো দুই দিন পর তো এই সমাজে মার্ডারই হবে, শিখবে কি? আমরা জীবনে কোনোদিন আমাদের বান্ধবীকে তুই বলি নাই, আমরা অনেক সময় হচ্ছে গিয়ে সর্বোচ্চ তুমি বলতাম। তো এই যে তুই তুই কালচার, তুই তুই কালচার কিন্তু আমাদের না। তা আপনি যখন আমার কৃষ্টি কালচার থেকে আমাকে আলাদা করে ফেলবেন, শেকড় থেকে উকড়ে ফেলার চেষ্টা করবেন, অবশ্যই তো আমি ধ্বংসের দ্বার প্রান্তে বা মৃত্যুর দ্বার প্রান্তে আসে দাঁড়াইছি। আমরা যখন ছোটবেলায় ছিলাম, আমরা ধরেন হচ্ছে গিয়ে যখন নাটক দেখতাম, দেখতাম কি যে দাদি, নানি, চাচি, চাচা নামাজের একটা মুসলায় বসা আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, অথবা অন্য ধর্মেরও অনেক নাটক হয়েছে যে দেখেন গির্জায় গেছে, অথবা হচ্ছে গিয়ে বৌদ্ধ মন্দির থেকে বেরোয় আসছে। এখন কিন্তু নাটকে দাদি, নানি, চাচি কিচ্ছু দেখেন না, সব খালি আমি তুমি আমি তুমি। একটা ঘরের মধ্যে শুটিং করবে, চারপাশে হচ্ছে গিয়ে ছবি টবি লাগাবে, আর নিজের আওয়াজ। ধরেন আমার যখন ইন্টারভিউ নেবে না, আমি বলবো আমার চেয়ে বড় ডিরেক্টর কিন্তু আর নেই, আমি কিন্তু হচ্ছে গিয়ে মানে ভোকালও চেঞ্জ হয়ে যায় আমাদের। সো that এই যে আমাদের চেঞ্জিং রোগ, এই রোগটা আমি মনে করি যে আমাদের জন্য খুবই খারাপ। আর ওটিটি প্ল্যাটফর্মের কথা বলছেন, আমি মনে করি যে যে কোনো প্রযুক্তি আমাদের জন্য আশীর্বাদ, কিন্তু এই প্রযুক্তিটাকে আপনি কিভাবে ব্যবহার করছেন এইটা আগে আপনাকে মাথায় নিতে হবে। এখন এই ওটিটির ধোঁয়া দিয়ে দেখবেন সবাই বলে কি যে গল্প চেঞ্জ হয়ে গেছে, টেস্ট চেঞ্জ হয়ে গেছে। ভাই কিচ্ছু চেঞ্জ হয় না। আপনি আমারে বলেন, টেলিভিশন মালিক এবং টেলিভিশন চ্যানেলে যারা নাটক বিভাগের প্রধান আছেন তাদেরকে আগে আসতে হবে। কারণ হচ্ছে গিয়ে একজন টেলিভিশন মালিক আর ধরেন একজন টেলিভিশনের যারা অনুষ্ঠান বিভাগের প্রধান, উনি যখন বলবেন ভালো অভিনয়, ভালো নির্মাণ, ভালো গল্প নিয়ে যে আসবে তার নাটক চালাবো। এবার নাটকের দাম দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, দুই লাখ, পাঁচ লাখ, that's matter না। আমি ধরেন একটা নির্মাতা, আমার হয়তো টাকা আছে বা আরেকজন প্রডিউসারের টাকা আছে, একটা ভালো নাটক বানাতে চায়, একটা নতুন ছেলে মেয়েকে ব্রেক দিতে চায়, উনি কিন্তু তখন এটা হারায় যাবে যে ঠিক আছে আমি একটা নতুন ছেলেকে ব্রেক দেই। কিন্তু টেলিভিশনে নেওয়ার পরে বলবে যে আপনার নাটকটি চলার উপযোগ্য না, কিন্তু কোথাও লেখে না নাটকটার সাউন্ড কোয়ালিটি খারাপ, কোনো চিঠিতে লেখে না, আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবেন না। যদি দেখেন আমি ক্ষমা চেয়ে নিব অন স্ক্রিন। কোনো চিঠিতে লেখে না, খালি লেখে আপনার নাটকটি প্রচারের অনুপযোগ্য।
কোথাও লেখে না সাউন্ড খারাপ, কোথাও লেখে না আপনার নাটকের চিত্রগ্রহণ খারাপ, মানে আপনি আমার ভুলটা ধরাই দিচ্ছেন না, খালি কইতেছেন আমার এটা প্রচার অনুভূতি। সো that এই সিন্ডিকেট ভাঙতে হইলে আমাদের যারা আমরা মেইন স্ট্রিমে কাজ করি আমাদেরকে আগে আসতে হবে। আমি গাছ লাগাচ্ছি, গাছ লাগাচ্ছি এই অর্থে আপনার যা ছবি বানাচ্ছি আমাদের সব ছোট ছোট প্রডিউসার, আমরা চাপা মারতে পারবো না। আপনি দেখেন, আপনারা যারা সাংবাদিক, আপনারা কোনো লোককে দেখলে বুঝতে পারবেন যে এই লোকটা কি চাপা মারতেছে না ভিতরে কোনো মাল আছে নাকি নাই, মানে বুঝে ফেলাবেন কিন্তু যারা আপনারা জাতীয় সাংবাদিক। আর আমরা যারা নির্মাণ করি, প্রযোজনা করি, স্ক্রিনে একটা সিকোয়েন্স দেখা মাত্র বুঝবো আপনি এক লাখ খরচ করছেন, পাঁচ লাখ না এক কোটি। আর আপনি এক লাখ খরচ করে করেন এক কোটি, এক কোটি, একশো কোটি, কিরে ভাই, চাপাবাজির একটা লিমিট থাকা উচিত তো। সো that আমরা ওই চাপাবাজি বানাচ্ছি না ভাই, ছোট ছোট ছবি বানাবো ছোট ছোট গল্প দিয়ে। আপনারা যারা নতুনরা কাজ করতে চান, নায়ক ছাড়া, কারণ নায়ক নায়িকা হওয়ার জন্য একটা যোগ্যতা লাগে। সো that নায়কেরও যদি কেউ যোগ্যতা থাকে আমরা সুযোগ দিব। এই ছোট ছোট ছবিগুলোকে আমি গাছ বলতেছি এই কারণে যে আমি যদি একশোটা গাছ লাগাই একটা সময় তো আমাকে ফল দিবে, এই ফলটাই একদিন হচ্ছে কি সবাই খাইতে পারবে। এই জন্য আমি এখন গাছ লাগাচ্ছি। আমার সীমানা হচ্ছে বিশাল আকাশ, বিশাল স্ক্রিন। ডাক্তার সাবরিনার গল্প সাবরিনার জীবনের গল্প না। আচ্ছা, এই এইটা কাহিনীটা হচ্ছে আপনারা জানেন যে সাবরিনা একটি মামলায় দুই বছর জেল খেটেছে। আমাদের যারা আমরা অপরাধ করি, জেল জীবন যে কত কষ্টের এবং জেল জীবনে যারা যায় তারা জানে যে জেল জীবনে তারা কি কি দুর্বিষহ যন্ত্রণা সহ্য করে। তো ওইখানেও কিন্তু একটা রাইটারের জন্ম হইতে পারে, জেলে অনেক পড়াশোনার সুযোগ আছে। সাবরিনা কিন্তু একটা শিক্ষিত মেয়ে, আপনারা জানেন যে সে একজন মহিলা কার্ডিওলজিস্ট এবং সে এশিয়া মহাদেশের অল্প কিছু সংখ্যক মহিলা চিকিৎসক আছে তার মধ্যে একজন। তো তার গল্পটা নিয়ে, তার ওখানে দশ বারোটা গল্প আছে, একটা গল্প নিয়ে আমি ছবি বানাচ্ছি।